বন্ধুগণ, ভিডিওটি করার মূল উদ্দেশ্য হল বেলায়েতের আইন কি এবং বেলায়েতের আইন কাকে বলে। ধর্মের নামে ওয়াজ নসিহত শোনা বেদাত বেলায়েতের আইনে। তেমনি যারা ধর্মের নামে ওয়াজ নসিহত শোনার জন্য আয়োজন করেন, তেনারা বেদাতে মুফাসাতে আয়োজন করেন এবং বেদাতে ডুবি রয়েছেন। একই সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আইন ভঙ্গকারী। কেন আইন ভঙ্গকারী ইহা বুঝিয়া দিবার জন্যই ভিডিওটি করা হলো। এবং যে সকল আলেম ওলামাগণ বেদাত ওয়াজ নসিহত করেন তাহাদের জন্য রয়েছে দোজখ, এবং সর্বসাধারণ ব্যক্তিরা ওয়াজ নসিহত করার জন্য যারা আয়োজন করেন তেনারা বেদাত আয়োজন করেন, তাহাদের জন্য রয়েছে বেলায়েতের ফয়সালা। বেলায়েতের আইন বিস্তারে যাইবার আগে ওহাবি আলেম ওলামাগণ এবং সুন্নি আলেম ওলামাগণ সহ যারা ধর্মের নামে গ্রামগঞ্জে, শহর বন্দরে, পাড়ায় মহল্লায় ওয়াজ নসিহত করে থাকেন, অর্থাৎ সকল শ্রেণীর আলেম ওলামাগণকে বলছি, যারা মাঠে ময়দানে ওয়াজের নামে বক্তৃতা করেন তাহাদের বুঝিয়ে দেব। একই সাথে যারা ওয়াজের নামে মুখারু বক্তা হাদিস দিয়ে বক্তৃতা শোনার জন্য আয়োজন করেন, আমি বুঝিয়ে দেবার পরেও যারা ওয়াজ নসিহতর মতো বেদাত কর্ম করেন এবং শোনার জন্য বেদাত কর্ম করেন, তাহাদের হিসাব তাহারাই দিবেন, তাতে আমার কি যায় আসে বলেন। নবিয়ত খতম অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আইন করেছেন তাহাই পারফেক্ট, আল্লাহ ঘোষিত আইন। নবিয়তি আইন হল নবীদের উপর দায়িত্ব অর্পণ করা হয়েছিল বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গিয়ে ইসলামের বাণী বুঝিয়ে দিতে হবে, কিভাবে জীবনযাপন করতে হবে তাহা বুঝিয়ে বলাটাই হলো ইসলামের বাণী।
যাহারা আল্লাহ রাসূলের সৎকর্ম বিষয়ে জানেন না, তাহাদের নিকট গিয়ে বুঝিয়ে দিতে হবে। এটাই হলো নবীয়তি আইন। নবীয়তি খতম হলো, অর্থাৎ নবীয়তির পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলায়েতের আইন করে দিলেন। বেলায়েতের আইন অর্থাৎ আল্লাহ পদার্থ বেলায়েতের আইন। বেলায়েতের আইন হলো নবীয়তি যুগের ন্যায় বাড়ি বাড়ি গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, মহল্লায় মহল্লায় গিয়ে ধর্ম প্রচার করা নিষেধ। অর্থাৎ পাড়ায় পাড়ায় গিয়ে ধর্ম প্রচার করা যাবে না, ইহা বেলায়েতের আইন। কারণ আল্লাহ বা সৃষ্টিকর্তা কোনো ধর্মাবলম্বীদের ক্ষতি চায় না। আল্লাহ মমিনদের জন্য দিয়েছেন রাজতন্ত্র। রাজতন্ত্রের আইনটাই হলো বেলায়েতের ধারা এবং বেলায়েতের আইন পারফেক্ট। বেলায়েতের আইন হলো সৎকর্ম কি ভাবে করতে হবে ইহা বুঝিয়ে দিতে হবে। যিনি বুঝিয়ে দিতে পারেন তিনি বেলায়েতের কর্ম করেন। তাহলে মনে প্রশ্ন আসতে পারে, ধর্ম কোনটা এবং ধর্ম কি প্রচার করা যাবে না? জ্ঞানীদের জন্য উত্তর এটাই, ধর্ম প্রচার করার বিষয় নয়, ধর্ম শেখার বিষয় এবং শেখানোর বিষয়। আগেই বলেছি, নবীয়তি যুগে ধর্মের বাণী প্রচার করতেন নবীরা রাজতন্ত্রের ধারায়। এখন বেলায়েতের জ্ঞান, বেলায়েতের জ্ঞান অর্জন না করিয়া যারা ধর্ম প্রচার প্রচারণা করেন তেনারাই হলেন ধর্ম ব্যবসায়ী। যাই হোক, আপনি ধর্মীয় বিষয়ে অনেক জানেন। আপনার নিকট যারা ধর্মীয় বিষয়ে জানার জন্য বা বোঝার জন্য যাবে তাহাদের নিকট ধর্ম প্রচার করতে পারবেন। ইহাই বেলায়ত এবং বেলায়তের আইন। আর যারা সর্বসাধারণ আম মানুষ, আল কোরআনের ভাষায় আমানু, আল্লাহ রাসূল বিষয়ে জানতে আগ্রহী, তাহাদেরকে হুকুম করা হয়েছে যে সকল ব্যক্তি আল কোরআন দিয়ে ধর্ম এবং কর্মটাকে বুঝিয়ে দিতে পারেন, ওই ব্যক্তির নিকট গিয়ে ধর্ম বিষয়ে জানতে হবে। ইহাই বেলায়েতের আইন। কিন্তু আলেম ওলামাদের বাড়ি বাড়ি গিয়ে ধর্মের নামে ওয়াজ নসিহত করা যাবে, বিধানটা কে দিয়েছে? সেই সাথে ধর্মের নামে ওয়াজ নসিহত শোনার জন্য আয়োজন করা এমন হুকুম আপনাকে কে দিয়েছে? কমেন্ট করে যাবেন। একটা ভিডিওতে সব বুঝিয়ে বলা সম্ভব নয়। বেলায়েতের আইন ভঙ্গ করিয়া যারা ধর্মের নামে ওয়াজ নসিহত করেন, তাহারাই ধর্মের নামে ধর্ম ব্যবসা খুলেছেন। তাহাদের জন্য রয়েছে দোজখের ৮টি দরজা খোলা। দোজখ হলো এমন বিষয়, বেদাতে মোপাসা কর্ম করিয়া যাহারা মৃত্যুবরণ করিবেন, মৃত্যুর পর আপনার আত্মা দেওয়া হবে চারপাইয়া জীবের ভিতরে। এখন দেশের আলেম ওলামাগণ যাহারা রয়েছেন, বেলায়েতের আইন বিষয়ে যদি বুঝে থাকেন, ওয়াজ নসিহত করা কেন বেদাত? আশা রাখি বুঝাতে পেরেছি। বেদাতে মোপাসা হলো এমন যে সকল আলেম ওলামাগণ বেদাতে মোপাসাতে ডুবি রয়েছেন, তাহাদের কোনো ফরিয়াদ আল্লাহর নিকট পৌঁছাবে না। এবং সর্বসাধারণ ব্যক্তিরা যারা বেদুইন আলেম ওলামাদের সাথে বেদাতে লিপ্ত, তাহারা চিন্তিত হবেন না, কারণ যার যার ধর্ম কর্মের ফল কিয়ামতের দিন বা কিয়ামতের মাঠে তাহার কর্মফল তাহাকেই ১৫ আনা থেকে ১৬ আনা বুঝিয়ে দেওয়া হবে। আমি বেলায়েতের আইন বিষয়ে এবং বেদাতে মোপাসাতে যারা ডুবি রয়েছেন, আমার এই ভিডিওতে এখানেই সমাপ্ত করতে চাই। সবাইকে ধন্যবাদ। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস।